দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট, ছয় জানুয়ারি। আমরা দেখছি এখানে টুনু ভাই বেশ কিছু মাংসের গাভী সংগ্রহ করেছেন। কেমন দামে সংগ্রহ করেছেন, কার জন্য সংগ্রহ করেছেন, কেমন সেই তথ্য নিয়ে আজকের ভিডিও তৈরি করছি। দর্শক, আজকে কত টাকা মন দরে কিনলেন আর দামগুলো একটু জানানোর চেষ্টা করবো এবং ওজনগুলো সেই সঙ্গে আপনারা জানবেন। চলুন আমরা কথা বলি খাদিমুল ভাইয়ের সঙ্গে।
ভাই আমরা এলা ভাই এলা
সেই সঙ্গে এক পার্টি দাঁড়িয়ে আছেন।
হয়তো আপনার বোনাবনিতে ভুল আছে পার্টির নাম।
ভাই আসসালামু আলাইকুম।
তারপরে আমরা কোনো
খাদিমুল ভাই ভালো আছেন? ভাই কেমন গেল বাজার আজকে?
জি ভাইজান, বাজার ভাই তো ভালো যায়, কেনার উপরে ভালো হয়।
আচ্ছা, কিনতে পারলে লাভ, কিনতে না পারলে কেনার উপরেই ভালো হয়।
হ্যাঁ, কেনার উপরে ভালো হয়, কেনার উপরে মন্দ হয়।
আচ্ছা আচ্ছা, কয়টা কিনেছেন আজকে?
ষাটটা কিনছি ভাই।
সাতটা। আর ভাইরা কোত্থেকে আসছেন ভাই? আসসালামু আলাইকুম।
সালাম ভাই, সোনা থেকে আছি ভাই, সোনারগাঁও থেকে, ঢাকা সোনারগাঁও, নারায়ণগঞ্জ সোনারগাঁও।
ঢাকা সোনারগাঁ না নারায়ণগঞ্জ সোনারগাঁ? নারায়ণগঞ্জ সোনারগাঁ। আচ্ছা, এগুলা নিয়ে যায় কি করবেন? এগুলা
আমি বিক্রি করবো কষাই করতে।
কষাই গরু, মানে কষাইয়ের কাছে বেচবেন নাকি আপনার নিজস্ব ব্যবসা আছে?
হ্যাঁ, কাটা করবো। না না, এটা কষাই করতে দিন না।
ভাইয়ের ব্যবসা আছে অনেক,
কাঁচামালের ব্যবসা করি আমি।
অনেক ব্যবসা আছে। তো টুনুভাইয়ের সঙ্গে সম্পর্ক কতদিনের?
ভাইয়ের অন্য অন্য ব্যবসা আছে, খামার আছে।
এই আপনাকে ভিডিও মাধ্যমে পাইছি ওনারে
আচ্ছা আচ্ছা, এই এই প্রথম আসলেন, কেমন দেখলেন বাজার?
প্রথম। ভালোই মোটামুটি, মোটামুটি
আমাদের আপনাদের ওখানকার তুলনায় এখানে বাজারটা কেমন, ডিস্টেন্স কেমন?
আছে মোটামুটি, কিন্তু অনেক বর্তমানে একটু দাম বেশি,
একটু দাম বেশি, ধান কাটা মারা হচ্ছে, এটা কিন্তু আমরা আগেই ভিডিওতে বলেছি যে ধান কাটা মারার আগে যারা কিনবে তারা কিন্তু লাভবান হতে পারবে।
একটু দাম বাড়ছে।
এখন কিন্তু গরু প্রতি দু হাজার তিন হাজার করে বেশি,
না, আজকের বাজার তো মোটামুটি ভালোই বেশি, অনেক অনেক ওই বাড়তি।
ভালো বেশি মনে হচ্ছে, তাও কিনছেন
এক গরু পাঁচ দশ হাজার টাকা ডিফারেন্স ডিফারেন্স।
চার হাজার পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা, তো এই শার্টটা আর কি নেবেন?
আর একটা নিতে পারি।
আর একটা নিতে পারেন। দর্শক আমরা দেখছি এখানে খাদিমুল ভাই সুন্দর সুন্দর সব মাংসের ষাঁড় গরু ক্রয় করেছেন।
মামা
কত টাকা মন পড়েছে আজকে আমরা একটু খাদিমুল ভাইয়ের কাছ থেকে শুনি।
একশো নিচে টাকা করা দাম, একশোর উপরের গরুটা ভালো হবে মামা।
তো খাদিমুল ভাই আজকে কত টাকা মন পড়ছে?
জি ভাই। ভাই আপনাকে তো একটা কথাই কইলাম,
না না, তাও আপনি যেহেতু কিনেছেন, আপনি কত টাকা মন?
আমার এখানে বিভিন্ন রেটে কিনে আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখাই গরুগুলো একটু, দামগুলো শুনলে তো আপত্তি নেই, দাম শোনা যাবে।
এইখানে গরুগুলা দেখাচ্ছি তাহলে। হ্যাঁ, দাম বলে
আমরা দামগুলো শোনা যায়, আমরা দামগুলো শোনাই। এ খুব
এইলা দেখে মনে হবে বলদ ভাই, দেখেন
এটা বলদ মনে হচ্ছে, কিন্তু গাই তো
গাই না বকন বাচ্চি।
বাচ্চি, মানে দামড়া হয়ে গেছে আর কি।
জি, এই দুটাই পত্তা পাইছিলাম আসে
এই দুটাই পত্তা পাইছিলেন, বেশ মোটা তাজা তো, মানে মনে দুটাই বলদ গরু।
ষোলো হাজার টাকা নিচ্ছে, দুশো ষোলো নিচ্ছে। হুম, দেখেন গোটা।
ওজনও তো বেশ ভালো আছে ভাই।
হুম,
ওজন কেমন হবে বলেন তো একটু দর্শকরা জানুক।
এটা পাঁচ মন আছে ভাই, এটা কম হবে, একটু কম হবে, একটু কম হবে।
পাঁচ মন। এটাও এটাও এটা একটু কম হবে, এটা পাঁচ মন থেকে দশ পনেরো কেজি কম হবে নাকি?
জি, দশ কেজি কম হবে।
আচ্ছা, কত কিনছেন এই জোড়াটা?
দু লাখ ষোলো হাজার।
দুই লাখ ষোলো হাজার, এক লাখ আট হাজার টাকা করে।
হ্যাঁ
তাহলে মোটামুটি বিশ বাইশ বাইশ তেইশের মধ্যে কিনতেছেন দাম অনুযায়ী, বাইশ তেইশ।
হ্যাঁ, এটা এইটা পত্তা আছে ভাই, এক লাখ বারো নিছে এটা।
এটাও পড়তে আছে এক লাখ বারো। এটা তো পাঁচ মন ওভার আছে,
পাঁচ মন হবে না, কম হবে।
কম হবে?
হুম
আমার আইডিয়া যে উঁচা লম্বা, পাঁচ মন তো আসার কথা।
ভাই আমি কিন্তু একুরেট মাপ বলি কেন, ওই যে হ্যাকাও বলবো এটা আছে ছয় মন সাত মন, এলা ভুয়া কথা।
হুম, আচ্ছা আচ্ছা, না ওইভাবে বলাটা ঠিক না, ওটা বলা ঠিক না, যেটা অ্যাকুরেট আছে সেটাই বলা উচিত।
যেটা থাকবে লিগাল সেটাই বলতে হবে। এই দুটো দেখেন ভাই, এই দুটো দেখেন, এই দুটো নিছে
আর এই দুটা
এক লাখ বিরানব্বই হাজার। এই দুটো পত্তার গরু ভাই।
পত্তার গরু এক লাখ বিরানব্বই।
হ্যাঁ,
ভাই দুটা মিলে আট মন তো কম আছে, ধরা যাবে না?
আট মনের কম আছে, আট মনের কম আছে, আট মন ধরা যাবে না।
না আপনি ধরবেন না আর কি, মানে অন্য কেউ ধরলে ধরবে, আপনি ধরবেন না।
না আমি ধরবো না, আমি অন্য লোক ধরুক, আমি ধরবো না, আমি ওইভাবে কিনছি।
আট মন ওইভাবে কিনেছেন, এটা হয়
এটা ছিয়াশি হাজার
ছিয়াশি হাজার। দর্শক দেখুন কত চমৎকার চমৎকার গরু সংগ্রহ করেছেন, সব কাটাই গরু, সব তো কাটাই।
গরু ভাই, খুঁজি বের খাইতে হয়, খুঁজি বের খাইতে হয়।
আচ্ছা আচ্ছা, খুঁজে খুঁজে বের করছেন।
চলেন চলেন তো একটা গরু কিনি।
আচ্ছা, তা আপনি একটু আপনার যোগাযোগ নাম্বারটা দিবেন?
Zero one seven five zero সাতশো এগারো সাতশো বত্রিশ।
Zero one seven five zero সাতশো এগারো সাতশো বত্রিশ।
হ্যাঁ মামা চলেন।
আমরা আরেকটি গরু দেখবে, সেটার সঙ্গে একটু দেখবো ওইটা কেমন দর কষাকষি করছেন, সেই তথ্যটি একটু দেই। আমার সঙ্গে থাকবেন দর্শক। দেখলেন এখানে আমরা কত টাকা মন দরে এবং কেমন দামে সোনারগাঁ থেকে এসছেন, সংগ্রহ করলেন মাংসের গাই গরু, সব মোটা মোটা মাংসের গাই টুনু ভাইয়ের মাধ্যমে, খাদেমুল ইসলাম টুনু। এই তিন দুই পাঁচ ছয়টা হয়ে গিয়েছে, আর ছয়টা সাতটা কিনেছেন, আর হয়তো একটি কিনবে, আটটি নিয়ে চলে যাবে। আমরা একটু থাকি টুনু ভাইয়ের সঙ্গে। ষাঁড় গরু দেখছেন, দেখুন
ভাগে যাচ্ছে, ভাগে যাচ্ছে। কতক্ষণ থেকে গরু নিতে বলে এখন ভাগে দিচ্ছে ভাই।
এখন দেখা যাচ্ছে। কি দাম, দাম কত চাইছেন?
চাইছি একটা দাম,
হবে না
হবে না? কত চাইছিলেন লাস্ট?
লাস্টে একশো বারো চাইছিলাম।
লাস্ট একশো বারো চাইছিলেন। আর ভাই কত বললো?
ও ভাই দাম বলছে একশো বারো।
একশো ভাঙে বলতেছে, একশো বারো চাইছেন। আর খাদেমুল ভাই একশো ভাঙে দাম দিলেন এই ষাঁড় গরুটি। আমরা দেখি আরো এখানে একটি গাভী গরু দেখছেন, দেখুন কয় দাঁতের ভাইরা?
ছয় দাঁত ভাই, ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ ভাইয়া।
দাম দিল?
না দাম দেয় নেই, দাম চাইলাম একশো বিশ চাইছি ভাই।
চাইলেন কত চাইছেন? একশো বিশ চাইছেন। একশো বিশ চেয়েছেন। কোনো ভাই এখনো দাম দেননি। ঘুরছেন ফিরছেন দেখছেন। ভাই দাম দাম দিলেন নাকি এটা?
দাম দিয়েছি ভাই একশো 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 দাম।
একশো। আর এই কালোটা একশো পর্যন্ত দাম দিলেন। এখানে একটি কালো রঙের দেখছেন, এটা সম্ভবত হয়ে গেল।
ওজন আছে ভাই, ওটা শক্ত। কতটা ওজন আছে এটা? তাইলে আপনি ফির কবে
এই যে হইল। হ্যাঁ, কত হইলো ভাইটা? কত হইলো শেষমেশ?
পাঁচশো কম করেছিলাম, পাঁচশো বাড়াই দিয়েছে না। আর নেবো না, আর তো নেবে টাকাটাই। আসেন।
হ্যাঁ, কত হইলো টুনু ভাই শেষমেশ? আমরা শুনি দামটা। যে গরুটি নিয়ে গেল, হ্যাঁ বিশ, একশো বিশ দিয়ে নিয়ে গেলেন। দর্শক দেখুন, এখানে আরেকটি দেখছে। ভাই ওটা কি বিশ হলো? একশো বিশ।
দেখা পাইছি, দেখা পাইছি, কি কইলি?
চব্বিশ।